বন্ধ করবো না, আমরা গেট বন্ধ করবো না, ধর্নায় বসবো না অনশনে বসবো?
এখান থেকে
বলা হয়েছে।
না স্যারকে আরেকবার বলুন যে স্যার এনারা
আমরা তো নির্দিষ্ট টাইমে এসেছি।
খবরটা দিন।
নির্দিষ্ট টাইমে এসছে, আমি এসছেন আপনাদের কথা আমি না বলছি
না না, শুনুন, এই যে শিবুলাল এদিকে আয় তো, এই শিবুলাল,
আপনি ইনফর্ম করুন।
ইনফরমেশনটা এরকম বলছেন।
এখানে শুনুন, এখানে শিবুলাল বাবু এসছে, আপনারা বলছেন আমাদের কাছে কোনো নোটিশ নেই, আগাম জানানো নেই, খুঁজে খুঁজে বের করলো। এই হচ্ছে আপনাদের দপ্তর। এই দপ্তর থেকেই 1300 সামথিং ফেক এসটি সার্টিফিকেট বেরিয়েছে। তাহলে বলুন দপ্তরটা কি ভালো চলছে?
দাঁড়ান দাঁড়ান, আমাকে বলতে দিন। আপনার যে চিঠি, সেই চিঠি বিসিডব্লিউ ওসিজি তাকে মার্ক করা হয়েছে, ঠিক আছে? আমাদের বিসিডব্লিউ সেকশনে যিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট যিনি দেখেন, এবারে যদি আপনি চেঁচামেচি করেন আমার কথা
তারপর বলুন, তারপর মার্ক করে
স্যারও এখনো গেছেন।
তখন পাবে না, তখন পাবে না, এটা নিয়ে আসুন, সেটা নিয়ে আসুন।
হিসাবে কি মানে
কম্পিউটার রেকর্ড আছে, আপনি দেখেন না যে আপনার দেখতে চাই স্যার, স্যার, দেখতে চাই,
আচ্ছা, একজন কথা বলুন, একজন কথা।
আপনার সাথে ইনি কথা বলছেন তো, ইনির সাথে কথা বলুন।
করেছে এটা আগে দেখবো স্যার।
ঠিক আছে, ঠিক আছে।
আমাকে শুনতে দিন, আমাকে যদি শুনতে না দেন আমি কি বলবো আপনাকে?
ঠিক আছে, বলুন।
আপনি শোনার কিছু নেই, আপনি ডাকুন তো।
আমরা বলবো স্যারকে আগে ফোন করে স্যার, দুটোর মধ্যে S.D.O আর BCW কে চাই এখানে।
আপনি ডাকুন, আপনি ডাকুন।
S.D.O দুটোর মধ্যে S.D.O BCW কে চাই। কোনো ইনফরমেশন দেননি আপনারা। এমার্জেন্সি আছে, হঠাৎ করে স্যার 1 ঘন্টার আগে এমার্জেন্সি
এখানে পুরোটাই চুরি চামারি চলছে, পুরোটাই। না ওই
একটা মিডিয়েটার ইনফরমার থাকে আপনাদের, আইবি ডিবি যে যা থাকবে সে উনি বলবেন, উনি ব্যাপারটা ম্যানেজ করে দেন।
মানে
কেউ তো নেই দেখলাম, একটাও তো কেউ নেই।
আপনাকে কিছু না, আপনি লগ বুকটাও মেইনটেইন করেন, এটার জন্য আপনার জন্য চেঁচাচ্ছে না। আপনি এসে এখানে খুঁজছেন যে আপনি এখানে সত্যি আজকে Deputation আছে তো এখানে খুঁজে
একই সঙ্গে
আছে।
হ্যাঁ, খাতা দেখান,
আপনি দেখেছেন তো ওটা?
এই রেজিস্টার খাতা দাও তো।
কম্পিউটার লগ বুক দেখেন, এখন এসে খুঁজছেন।
আবার তো করেনি,
তাহলে ক্যান্সেল হয়েছে, আমরা বসে থাকবো নাকি এখানে?
তাহলে আমরা দুটো আমরা 4টার সময় আসবো।
বসে থাকবো। চেঁচামেচি না, আপনি বসে থাকবো নাকি আমরা? তা আপনি কেন বলেননি আমাদের ইনফরমেশন করেন? চিঠিতে, এই চিঠিতে নাম্বার দেওয়া আছে, আপনি ফোন করেননি কেন?
আচ্ছা ঠিক আছে।